পশু ও মদ্দা ও মাদি মিলিয়ে প্রত্যেক জাতের 7 জোড়া করে অশুচি পশু, মদ্দা ও মাদি মিলিয়ে প্রত্যেক জাতের 7 জোড়া আকাশের পাখিও নাও, যেন সারা পৃথিবী জুড়ে তাদের বংশ রক্ষা পায়। কেননা 7 দিন পরে আমি পৃথিবীতে 40 দিন 40 রাত ধরে বৃষ্টি নামিয়ে আনব। যত প্রাণীকে আমি নির্মাণ করেছি তাদের সকলকেই পৃথিবীর বুক থেকে উচ্ছেদ করব। প্রভু তাকে যেমন আজ্ঞা দিলেন, নোয়া সেই অনুসারে সব কিছু করলেন। জলপ্লাবনের সময় যখন জলরাশি পৃথিবীকে ঢেকে দিল, তখন নোয়ার বয়স ছিল 600 বছর। প্লাবনের জলরাশি এড়াবার জন্য নোয়া, তার ছেলেরা, তার বধূ ও তার ছেলেদের বধূরা জাহাজে প্রবেশ করলেন। শুচি অশুচি পশু, পাখি ও মাটির বুক।